গরমের সময়তে এত মানান কপি,
ভরা গ্রীষ্ম শীতকালীন সবজি বাঁধাকপি চাষ করে বাজিমাত করেছে মেহেরপুরের কৃষকেরা। প্রাকৃতিকভাবে মাটির উর্বরতা বেশি এবং আবহাওয়া অনুকূলে থাকায় জেলায় তিনটি উপজেলায় বাঁধাকপি চাষ করে সফলতা পেয়েছে চাষিরা। স্থানীয় চাহিদা মিটিয়ে এই বাঁধাকপি চলে যাচ্ছে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায়।
বাম্পার ফলন, বাম্পার ফলন দিয়েছে চাষি।
সবজি খ্যাত জেলা মেহেরপুরের গাংনী, মুজিবনগর ও সদর উপজেলায় ভরা মৌসুমে সবজি চাষ করে হতাশ হলেও গ্রীষ্মকালে লাভের মুখ দেখছেন এ জেলার কৃষকেরা। বর্তমান বাজারে শীতকালীন এই সবজির চাহিদা ও দাম বেশি হওয়ায় চাষিরা বিঘাপতিতে লাভ করছেন প্রায় লাখ টাকা।
ভালো ফলন হয়েছে।
প্রতি কেজি পঁচিশ থেকে তিরিশ টাকায় বিক্রি হওয়ায় বিঘাপতিতে খরচ বাদে আশি থেকে নব্বই হাজার টাকা লাভ থাকে। বাম্পার ফলন হওয়ায় সাত বিঘাতে ছয় থেকে সাত লাখ টাকা লাভ হবে বলে জানান জেলার সাহারবাটি নীলের মাঠের বাঁধাকপি চাষি সেলিম রেজা।
শীতকালে আমরা দাম পাইনি, কম পাইছি। এখন গ্রীষ্মকালে এখন দাম ভালো। সাত বিঘে ভুঁইয়ের ওপরে আমরা আমি অর্ধেক বেশি ফেলেছি, অর্ধেকে মনে করেন আমার তিন লাখ সাড়ে তিন লাখ টাকা হয়ে গেছে। তাতে সব মিলে দেখা যাচ্ছে আমার খরচ বাদ দিয়েই আমার আশা আছে প্রায় সাত লাখ টাকা প্রায় আমার লাভে চলে আসে।
এদিকে গ্রীষ্মকালে বাঁধাকপির ভালো ফলন ও চাহিদা থাকায় অন্য কৃষকেরা ঝুঁকছে এই সবজি চাষে।
শীতের সময় দাম পাওয়া যায় না। আমার সেলিম ভাই এখন চাষ করেছে, তার দেখা দেখে আমি এখন চাষ শুরু করেছি।
তো হয় শীতকালে, তা কপি এখন গরমকালেতে বাখাইরে কপি হয়েছে।
আপনার গরমে কপিটা খুবই বেটার হয়েছে। তো এই কপিটা আমি কলা গাছ কেটে আগামীতে করার সিদ্ধান্ত নিয়েছি।
অন্যান্য সবজির পাশাপাশি গ্রীষ্মকালে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন বাজারে বাঁধাকপির চাহিদা বেশি থাকায় ভালো দাম পাচ্ছেন কৃষকেরা। এতে চাষির পাশাপাশি ব্যবসায়ীরাও লাভবান হচ্ছে বলে জানান এই ব্যবসায়ী।
পাতাকপি, ফুলকপি, হ্যাঁ, লাউ সব মালই এখান থেকে আপনাদের চিটাগাং, ঢাকা সব জায়গায় যায় এখান থেকে মাল। হ্যাঁ, দামও ভালো। আমরা ব্যবসায়িক, আমরা কিনে আপনার ভালো দামে বেচতেও পারছি। তিরিশ চল্লিশ টাকা কেজি বিক্রি হয় পাতাকপিটা। পাতাকপিটা খুবই ভালো হয়েছে।
চলতি গ্রীষ্ম মৌসুমে মেহেরপুরের তিনটি উপজেলায় প্রায় বারোশো হেক্টর জমিতে বাঁধাকপির চাষ হয়েছে। কৃষি বিভাগের পক্ষ থেকে মাঠ পর্যায়ে চাষিদের সর্বদা পরামর্শ ও সহযোগিতা করা হচ্ছে বলে জানান মেহেরপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বিজয়কৃষ্ণ হালদার।
একটা জমিতে বছরে তিন চারবার বাঁধাকপি চাষ করে থাকেন। এখন আমাদের বাঁধাকপি মাঠে কিছু বাড়ন্ত পর্যায়ে আছে, কিছু কিছু হারভেস্ট চাষিরা করছে। আমাদের এই ছয় হাজার দুশো ছিয়াত্তর হেক্টরের মধ্যে প্রায় এক হাজার বারোশো মতো আমাদের অলরেডি বাঁধাকপি মাঠে এখন বর্তমান আছে। তা এই চাষিরা এখানে এই অসময় চাষ করে যদিও তাদের একটু কষ্ট হয়, রোগবালাই বেশি থাকে, তারপরেও তারা বাজার মূল্য ভালো পাওয়ার জন্য তারা এটা চাষ করে থাকে। তা আমরা কৃষি বিভাগ তাদের পাশে থেকে সবসময় তাদেরকে এর উপরে পরামর্শ দিয়ে যাচ্ছি।
চলতি বছরের ন্যায় গ্রীষ্মকালে শীতকালীন সবজির ফলন ভালো হলে কৃষক এবং ব্যবসায়ীদের অধিক মুনাফা অর্জনের পাশাপাশি স্থানীয় চাহিদা মিটিয়েও দেশের সবজির চাহিদা পূরণ হবে।